আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্কুলার পেয়ে গেছি। এখন আমরা দেখব আবেদন করার আগে আমাদের যে বিষয়গুলো জানতে হবে সেটা আমরা একটু দেখে নিই। প্রথম হলো আমাদের এই সেশনটা হলো 2024-2025, আর আমাদের আবেদন শুরু হবে 21 জানুয়ারি বিকাল 4টা থেকে 28 ফেব্রুয়ারি রাত 12টা পর্যন্ত। ভর্তি পরীক্ষা হবে মে মাসের 3 তারিখে সকাল 11টা থেকে দুপুর 12টা, অর্থাৎ 1 ঘন্টার আমাদের পরীক্ষা হবে। পরীক্ষার নম্বর হবে এমসিকিউ আকারে যে পরীক্ষা হবে সেটার নম্বর থাকবে 100, আর আমাদের এসএসসি এবং এসএসসি যে জিপিএ সেটাতে থাকবে 100, তার মানে 100 100 টোটাল হবে 200 নম্বরের পরীক্ষা হবে আমাদের। জিপিএ এর ক্ষেত্রে যে নিয়মটা আমাদের জানতে হবে সেটা হলো আমাদের জিপিএ মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখার জন্য এসএসসিতে জিপিএ সর্বনিম্ন 2.5 থাকতে হবে এবং এসএসসিতেও সেম 2.5 থাকতে হবে। আর দুটা মিলাই টোটাল আমাদের জিপিএ মিনিমাম থাকতে হবে 5.5। আর বিজ্ঞান শাখার জন্য এসএসসিতে থাকতে হবে 2.75 আর এসএসসিতে থাকতে হবে 2.5, এবং দুটা মিলে মিনিমাম আমাদের জিপিএ থাকতে হবে 6.00। এটা হলো বিজ্ঞান শাখার জন্য। এরপরে হলো যোগ্যতা। যোগ্যতা হলো এসএসসি 2021 বা 2022 এবং এসএসসি হলো 2023 বা 2024, তার মানে কি অবশ্যই সেকেন্ড টাইম থাকবে। এরপরে আমাদের মান বন্টন, আমাদের আগে আমরা বলছিলাম যে আমাদের পরীক্ষা এমসিকিউ আকারে হবে 100 আর জিপিএ থেকে থাকবে 100, টোটাল 200। এই 200 নম্বরের মান বন্টনটা আমাদের এইভাবে হবে। সায়েন্সের জন্য আমাদের বাংলাতে থাকবে 20, ইংলিশে থাকবে 20, সাধারণ জ্ঞানে থাকবে 10, টোটাল হলো 50। পদার্থতে থাকবে 17, রসায়নে থাকবে 17, আর জীববিজ্ঞান অথবা গণিত থেকে থাকবে 16, টোটাল 50। এই 50 50 100। আর মানবিক এবং বাণিজ্য শাখার জন্য বাংলাতে থাকবে 25, ইংলিশে থাকবে 25, সাধারণ জ্ঞানে থাকবে 10, টোটাল হলো 60। আর বাণিজ্য শাখার জন্য এই 60 থাকবে, মানবিক শাখার জন্য 60 থাকবে, আর বাণিজ্য শাখার জন্য 20 নম্বর যেটা থাকবে সেটা হলো হিসাব বিজ্ঞান থেকে 20 আর ব্যবসা নীতি থেকে 20। এই 20 20 40, 40 60 100। আর মানবিক শাখার জন্য এই 60 থাকবে কমন, আর 40 নম্বর হলো তার উচ্চ মাধ্যমিকের যে পঠিত বিষয় সেই বিষয় থেকে যে কোনো 60টা থেকে 10 10 করে 40, এই হলো আমাদের 100 নম্বর। এরপর আমাদের সিলেবাসটা কি? সিলেবাসটা হবে আমাদের উচ্চ মাধ্যমিকের যে পঠিত বিষয়গুলো এখান থেকেই আসবে। আবেদন ফি হলো 700 টাকা। আর আমরা যখন আবেদন করব পরবর্তী 72 ঘন্টার ভিতরে আমরা অবশ্যই আমাদের